এই ব্রিগেড ঐতিহাসিক ব্রিগেড হবে। বারোটার পর থেকে যান চলাচল একেবারে স্তব্ধ হয়ে যাবে কলকাতায়। পরিবর্তনের ব্রিগেড বলছে বামেরা, কিন্তু আদপে দেখার যে কতটা উজ্জীবিত হয় এবং এখানে বক্তব্য কতটা ধারালো হয়, কতটা উজ্জীবিত হয় ব্রিগেড, এই ব্রিগেড কিন্তু প্রমাণ করার ব্রিগেড বামেদের কাছে। কারণ একদিকে শাসক দল তৃণমূল কংগ্রেসের মতো শক্ত সংগঠনধারী দল রয়েছে, যাদের নীতি রয়েছে, আদর্শ রয়েছে, আবার অন্যদিকে ভারতীয় জনতা পার্টির মতো দল রয়েছে যারা ইতিমধ্যেই মুর্শিদাবাদ সহ একাধিক ইস্যু নিয়ে রাস্তায় নেমে পড়েছেন। ঠিক সেই মর্মে সেই সময়ই চাকরিহারাদের জন্য, সাধারণ মেহনতি মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য কথা বলবার জন্য আজকে সিটুর এই সমাবেশ। আমি আবার এখানে দেখাতে চাইব মূল যে মঞ্চ, তার সামনে দিয়ে যে অংশ দিয়ে ভিভিআইপি এন্ট্রান্স হবে, নেতৃত্বরা যে অংশ দিয়ে ঢুকবেন, যেখানে একাধিক স্লোগান লেখা, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, রাজ্যে শিল্পায়ন, কর্মসংস্থান, সরকারি জমি ও রাষ্ট্রায়ত্ত শিল্পের বেসরকারিকরণ বন্ধ হোক, কৃষক অত্যাচার বন্ধ হোক, মূল তাদের যে সহায়ক মূল্য কৃষিকাজের, সেই সহায়ক মূল্য তারা পান। এই একসব একাধিক ইস্যুকে আজকের মূল ইস্যুতে রেখেছে এখানকার আয়োজকরা এবং আজকে দেখার যে এই ব্রিগেড সমাবেশ কতটা উজ্জীবিত করার সমাবেশ হয়।
এই ব্রিগেড, এই যে এখন আমাদের রাজ্যে বা দেশের যা পরিস্থিতি, একটা সাম্প্রদায়িক দাঙ্গা যেভাবে লেগে যাচ্ছে, আমাদের জেলাতেও, আমাদের রাজ্যেও দেখছি কয়েকটা জেলাতে উত্তপ্ত হচ্ছে। এই যে বিভেদ, উনি প্রথম বলেছিলেন যে দাঙ্গা করতে এলে দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দেব। তাহলে ওনার স্পর্ধা ছিলেন, সাহস ছিলেন, সেই প্রত্যাশা শ্রমজীবী মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই যে আমরা কোনো ভেদাভেদ করব না, আমরা শ্রমজীবী মানুষ, আমার কাজের মজুরি কোথায়, আমার ফসলের দাম কোথায়।
পশ্চিমবাংলার বুকে কাজটা হলো এখন এক প্রকার কি বলুন তো, ওই ঘোমটার তলায় খ্যামটা নাচার মতো। কোনো কলকারখানা নেই, যুবদের হাতে কোনো কাজ নেই, বেকারত্ব বাড়ছে দিনকে দিন, তার একই সাথে বাড়ছে মূল্যবৃদ্ধি। সেখানে দাঁড়িয়ে আমাদের, আমরা যৌবনরা, আমরা এর আগেও যৌবনের ডাকে জনতার ব্রিগেড করেছি, আমরা এই ব্রিগেডে আরও বেশি করে উচ্ছ্বাস হয়ে আমরা একত্রিত হচ্ছি, যাতে আমাদের রুটি রুজি, আমাদের লড়াই, আমাদের সংগ্রামকে আরও তীব্রতর করতে পারি। এবং এই যে দুর্নীতি, প্রথম আঘাত তো শিক্ষার ওপর আসছে, এই দুর্নীতি এই দুর্নীতি এবং এই বিভাজনের যে রাজনীতি, এই সব কিছুকে একেবারে উৎখাত করতে হবে। এটাই আমাদের শপথ, এটাই আমাদের লড়াই।
ছাব্বিশের বিধানসভার আগে এই ব্রিগেড কি পারবে বামেদেরকে উজ্জীবিত করতে? মোহাম্মদ সেলিম নাকি কোনো কৃষক নেতা নাকি কোনো শ্রমিক নেতা ঘুরে দাঁড়ানোর রণকৌশল বলে দেবেন আজকের ব্রিগেড থেকে। ব্রিগেডের সেই বড় মঞ্চ, সেই বড় মঞ্চ এই মুহূর্তে অপেক্ষা করছে। সভার কাজ শুরু হবে ঠিক দুপুর আড়াইটে তিনটে নাগাদ।
গণসঙ্গীত দিয়ে পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। ফলে সেই পথ চেনাটা দু হাজার ছাব্বিশে কতটা কার্যকরী হয়, সেই পথ চেনাটা দু হাজার ছাব্বিশে তৃণমূল এবং বিজেপির সঙ্গে লড়াই করতে থাকা সিপিএমের কাছে কতটা অক্সিজেনের হবে সেটা দেখার।
One two three four five six seven eight nine zero zero nine eight seven six five four three two one.
উজ্জীবিত করার ব্রিগেড হবে, লড়াইয়ের ব্রিগেড হবে, ঘুরে দাঁড়ানোর ব্রিগেড হবে, নাকি ব্রিগেড হবে শুধু ওই লোক ভরানোর ভোট বাক্সের প্রতিফলন নয়?
ঠিক আছে দাদা, বাড়াচ্ছি।
ঠিক কোন জায়গাটা হবে তার দিকে তাকিয়ে থাকতে হবে।